হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তো যেটার মাধ্যমে আমরা ক্যালকুলেটরে বিভিন্ন সংখ্যা সেভ করে রাখব এবং বিভিন্ন পরীক্ষায় আমরা সেটাকে কাজে লাগাতে পারবো। এবং আমি ভিডিও শেষে দেখাবো কিভাবে এই ক্যালকুলেটরটিকে হচ্ছে রিসেট করতে হয় অথবা এই সেভ মানটিকে কিভাবে ডিলিট করতে হয়। তোমরা এর আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছো যে কিভাবে এটাকে ডিলিট করতে হবে। তো আজকে আমরা দেখব নতুন পদ্ধতিতে কিভাবে সেভ করতে হয় এবং আবার প্রয়োজন শেষে কিভাবে ডিলিট করতে হয়। তো আমরা অ্যাট ফার্স্ট এরকম একটা এফএস হান্ড্রেড এমএস অথবা যে কোনো সায়েন্টিফিক ক্যালকুলেটর নিতে পারি। দেন আমরা আগে ক্যালকুলেটরটিকে অন করে নেব। দেন ধরো একটি হচ্ছে ধ্রুবকের মান হচ্ছে ফিফটি ফাইভ, তো এটাকে আমরা আগে ক্যালকুলেটরে তুলে নেব ফিফটি ফাইভ। দেন হচ্ছে আমরা এটাকে সেভ করতে হবে। দেন সেভ করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে এই শিফটে প্রেস করতে হবে। দেন হচ্ছে দেখো এসটিও, আমাদের কিন্তু এখানে আছে হচ্ছে এসটিও, এই দেখো এসটিও, এই জন্য আমাদের আর সি এল বাটনটিতে প্রেস করতে হবে। এখানে দেখতে পাচ্ছি পারতেছি আমরা আর সি এল বাটনটি আছে, তো এটাতে আমরা প্রেস করব। এই জন্য আমাদের কী করতে হবে, শিফটে প্রেস করতে হবে, দেন হচ্ছে আর সি এল এ প্রেস করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এসটিও মানে হচ্ছে স্টোর উঠে গেছে। তো আমরা এখন এটাকে কোথায় সেভ করব, আসলে এতে সেভ করব নাকি বিতে নাকি সিতে নাকি ডি ই এফ, যে কোনোটিতে আমরা সেভ করতে পারি। তো এর জন্য আমাদের কি করতে হবে, ধরো আমরা মানটিকে এতে সেভ করব, এর জন্য আমাদের এতে প্রেস করতে হবে। তাহলে দেখতে পাচ্ছি ফিফটি ফাইভ অ্যারো দিয়ে এ উঠেছে এবং এটা হচ্ছে দেখো ফিফটি ফাইভ। তো আমরা এখন ক্যালকুলেটরটিকে যদি কেটে দেই, এরপর আমরা দেখব যে আসলে মানটি সেভ হয়েছে কি না। তো এর জন্য আমাদের কী করতে হবে, এ তুলতে হবে। এর জন্য আমাদের কী করতে হবে, আলফাতে প্রেস করতে হবে, দেন হচ্ছে এতে প্রেস করতে হবে। তো এরপর আমাদের কি করতে হবে, ইকুয়ালে প্রেস করতে হবে। ইকুয়ালে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি ফিফটি ফাইভ উঠে গেছে। তো এবার আমরা আরেকটি দেখব যে অভিকর্ষ ধ্রুবকের মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এই ধ্রুবক সংখ্যাটিকে আমরা কীভাবে সেভ করতে পারি এবং বিভিন্ন পরীক্ষার হলে আমরা কাজে লাগাতে পারি। তো আমরা প্রথমেই নাইন পয়েন্ট এইট মানটি তুলে নেব। দেন হচ্ছে কীভাবে এটাকে সেভ করতে হবে বা আমরা এটাকে বিতে সেভ করবো এবার। তো এর জন্য আমাদের কী করতে হবে, শিফটে প্রেস করতে হবে, দেন আর সি এল অর্থাৎ স্টোরে প্রেস করতে হবে। স্টোর আমাদের উঠে উঠে গেছে। এবার আমরা কি করব, বিতে সেভ করব। তো বিতে সেভ করার জন্য আমরা বিতে প্রেস করব। দেন হচ্ছে নাইন পয়েন্ট এইট করসপন্ডিং অথবা অ্যারো বি, এখন উঠে গেছে আমাদের নাইন পয়েন্ট এইট। তো এটাকে আমরা এখন কেটে দিব। দেন এবার আমরা হচ্ছে দেখব যে আসলে বিতে সেভ হয়েছে কিনা। এই জন্য আমাদের কী করতে হবে, হচ্ছে আলফাতে প্রেস করতে হবে এবং হচ্ছে দেখো এই যে উপরে নিচে বি আছে, আমাদের বিতে প্রেস করতে হবে। এরপর আমাদের ইকুয়ালে প্রেস করতে হবে। দেখতে পাচ্ছি নাইন পয়েন্ট এইট উঠে গেছে, তার মানে আমাদের মানটি সেভ হয়ে গেছে। তো অনেকে আমাকে কমেন্ট করেছে যে কীভাবে এটিকে ডিলিট করতে হবে।
তো অ্যাট ফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে, আমাদের হচ্ছে শিফটে প্রেস করতে হবে, দেন হচ্ছে মোড বাটনে প্রেস করতে হবে। এখন দেখো এখানে আছে সিএলআর অর্থাৎ ক্লিয়ার, এর জন্য আমাদের মোডে প্রেস করতে হবে। এখন আমরা দেখব যে অল, এই অল আছে হচ্ছে থ্রিতে, আমরা এই জন্য থ্রি প্রেস করব। থ্রি প্রেস করার পরে আমাদের ইকুয়াল দুইবার চাপতে হবে, একবার দুইবার। তো দেখতে পাচ্ছি আমাদের জিরো চলে এসেছে। অর্থাৎ এখন তোমরা যদি আলফা প্রেস করে এ অথবা বিতে বের করে তোমরা যদি ইকুয়াল চাপ দাও তাহলে কিন্তু জিরো ছাড়া আর কিছুই পাবে না, অর্থাৎ মানটি কিন্তু ডিলিট হয়ে গেছে বা রিমুভ হয়ে গেছে। তো এভাবে হচ্ছে ক্যালকুলেটরে সেভ করতে হবে, আবার এভাবেই ক্যালকুলেটরটিকে রিসেট করতে হবে, অর্থাৎ মানটিকে তোমরা ডিলিট করতে পারবে এই পদ্ধতিতে। ধন্যবাদ।